নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ছাতুর সন্দেশ। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। ছোলার ছাতু দিয়ে সুন্দর একটা রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলা বা চানার ছাতু। এখানে 200 গ্রামের মতো আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন, আমিও আমার প্রয়োজন অনুযায়ী নিচ্ছি। এবার এগুলোকে সুন্দর করে চেলে এবার মিষ্টিটা শুরু করব। এটা দিয়ে আমি একটা একটু অন্যরকম মিষ্টি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ছাতুর সন্দেশ করার জন্য আমি এখানে প্রায় 1.5 কাপের মতো ছাতু নিয়েছি। এরকম কাপের 1 কাপ আর 1 কাপের অর্ধেক নিয়েছি। নিয়ে সুন্দর করে, প্যাকেট ছাতু ঠিকই, তবু আমি সুন্দর করে চেলে নিয়েছি। আবার এবার আমি একটা উনানে কড়াই বসিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেব, শুকনো কড়াইতে ছাতুগুলো দিয়ে দিচ্ছি। হালকা আঁচে ছাতুগুলো ভালো করে ভেজে নেব। হালকা আঁচে বেশ কিছুক্ষণ, অন্তত 2-3 মিনিট, 3-4 মিনিট আমি চেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আমি এখানে 2 চামচের মতো ঘি দিয়েছি। এবার আবার ভালো করে নেড়ে নেব। হালকা আঁচে ভেজে নিচ্ছি। 2 চামচের মতো ঘি দিয়ে আবার কিছুক্ষণ নেড়েছি। আবার একটু দিয়ে দিচ্ছি। এখানে আরও 1 চামচ দিলাম। ভালো করে ছাতুগুলোর সঙ্গে ঘিটা মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি এরপরেও আরও 2-3 চামচ ঘি দিয়েছি। প্রায় 50 গ্রামের উপরে ঘি লেগেছে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। যেই এরকমভাবে পাক হয়ে আসবে তারপর এখানে 3-4 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এগুলো এবার একটু গরম জলে গুলে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা জল। ভালোভাবে গুলে নিচ্ছি। গোলা হয়ে গেছে। ছাতুগুলো যখন একটু আঠা আঠা হয়ে ভাজা হয়ে আসবে তখন আমি সেই গোলা দুধটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব।
সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। যেই এরকমভাবে পাক হয়ে আসবে তারপরে নামিয়ে ঠান্ডা করে চিনি মিশাতে হবে। এভাবে দলা পাকিয়ে আসলে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি গ্যাসটা বন্ধ করে দেব, কিছুটা ঠান্ডা হতে দেব। এবার দিয়ে দেব চিনি। যতটুকু ছাতু দিয়েছি, আমি এখানে 1.5 কাপের মতো ছাতু দিয়েছি, তাই 0.75 কাপ চিনি দিচ্ছি, গুঁড়ো চিনি। আমি সঙ্গে একটা 2-3টে এলাচকে মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে গুঁড়ো করার সময় 3টে এলাচকে আমি চিনির সঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এবার সুন্দরভাবে মেখে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার সুন্দর করে এগুলো মেখে একটা সুন্দর ডোর মতো করে নেব। এদিকে আমি একটু ড্রাই ফ্রুট হালকা ভেজে নিচ্ছি। আপনারা যে কাজু বলুন, আলমন্ড বলুন, বাদাম বলুন, একটু গুঁড়ো করে দিয়ে দিলে ওটায় টেস্টটা একটু ভালো আসবে। ভেজে এবার দিয়ে দেব ছাতু মাখাটার মধ্যে দিয়ে দিচ্ছি। ছাতুর মধ্যে আলমন্ডগুলো ভেজে দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মেখে মিশিয়ে নেব। তারপর ছোট ছোট করে সন্দেশের মতো করে নেব। আমি ছাতুগুলোকে ঘি দুধের সঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়েছি। এবার গোল গোল করে একটা শেপ দিয়ে নেব। এটা আপনাদের চয়েস মতো করবেন। হালকা হাতে এরকম চাপ দিয়ে চাপ দিয়ে আমি এই ডিজাইন করছি।
এভাবে ছোট ছোট গোল্লা করে আমি সবগুলো করে নেব। আপনারা আপনাদের চয়েস মতো বলের মতো করতে পারেন বা এরকম করেও চেপে করতে পারেন। এভাবে করে নিচ্ছি। আমি এইভাবে করে নিয়েছি, আর কয়েকটা আছে ওটা করে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর সাইজ হয়েছে। সাইজটা আপনাদের পছন্দ মতো করবেন। ইচ্ছে হলে আপনারা ফ্রিজের মধ্যে রেখে আর একটু শক্ত হবে, তারপর কয়েকদিন রেখে খেতে পারবেন। এখন বাদবাকিগুলো করে নিচ্ছি। ছাতু তো অনেক রকম খেয়েছেন, শরবত করে বা ছাতুর পরোটা করে খেয়েছেন। এভাবে একবার ছাতুকে সন্দেশের মতো করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার ছাতুর সন্দেশটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। সাইজটা আপনারা আপনাদের নিজেদের চয়েস মতো করবেন। তারপর কিছুক্ষণের জন্য এভাবেও খেতে পারবেন। তারপর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলে ওটা আর একটু শক্ত হয়ে যাবে। তারপরে একটা বক্সে রেখে দেবেন, খেতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।